Singh Rashi saptahik rashifal 30শে December থেকে 5ই জানুয়ারি 2025। বন্ধু বা সহকর্মীর স্বার্থপর আচরণ এই সপ্তাহে আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে এটি সম্ভব যে আপনি গাড়ি চালানোর সময়ও মনোযোগ দিতে পারবেন না। অতএব আপনাকে এই সপ্তাহে গাড়ি চালানোর সময় আরও সতর্ক হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে রাহুর উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনার আর্থিক জীবনের অবস্থা ভালো বলা যাবে না। আপনাকে এই সপ্তাহ জুড়ে অর্থ সংক্রান্ত অনেক সমস্যার মুখোমুখি হতে হবে। আপনি এই সময়কালে সঞ্চয় করতেও অক্ষম হবেন, যা মানসিক চাপ বাড়াবে। এই সপ্তাহে আপনি আপনার বোঝাপড়া অনুযায়ী আপনার পরিবারের সম্প্রীতি স্থাপনে সফল হবেন। এতে সদস্যদের মধ্যে সম্প্রীতি এবং ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে। এটি আপনার পরিবারের সামাজিক মর্যাদাও শক্তিশালী করবে এবং আপনি সদস্যদের মধ্যে সঠিক খ্যাতি অর্জনে সফল হবেন। এই সপ্তাহে আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সরাসরি কথা বলার এবং আপনার সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার সুযোগ পাবেন, যার কারণে আপনিও জানতে পারবেন কেন আপনার বস আপনার সাথে এত অভদ্রভাবে কথা বলেন। এর পেছনে আসল কারণ জানলেই আপনার মন অনেকাংশে শান্তি পাবে। তবে এই সময়ে তাদের সাথে কথা বলার সময় খুব ভেবেচিন্তে কথাগুলো ব্যবহার করুন। এই সপ্তাহে অতিরিক্ত অধ্যয়ন আপনার মানসিক চাপ এবং অস্থিরতা বৃদ্ধির প্রধান কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে সময়ে সময়ে খেলাধুলোর মতো অন্যান্য ক্রিয়াকলাপ অবলম্বন করে আপনি অনেক মানসিক রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারেন। প্রতিকার: প্রতিদিন 11 বার ওম ভাস্করায় নম মন্ত্রটি জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।